বাজেট বেশি এবং কি আপনারা ম্যাচ খেলতে চাচ্ছেন বা ন্যাশনালে আপনার মনে করেন ন্যাশনাল ম্যাচ খেলতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে বিএস এর অরিজিনাল খোদাই করা র্যাকেট নিতে পারেন। এটা মডেল হলো ওভেন 30। এটার আপনার আইলেটের পর্যন্ত আপনার খোদাই করা দেওয়া আছে বিএস। আপনারা সরাসরি দেখেও নিতে পারবেন চাইলে, আর এইভাবে জুম করে ভালো করে দেখে নেবেন যে বিএস এর খোদাই করে দেওয়া আছে। এছাড়া এটার ভিতরে আরো কিছু চেনার উপায় আছে, আপনি এখানে স্ক্যান করলে এটার ওয়েবসাইট চলে আসবে। এই দেখেন স্ক্যানার বারকোড দেওয়া আছে, স্ক্যান করলে আপনার ওই বারকোড গুলো চলে আসবে, মোবাইল ওয়েবসাইটটা চলে আসবে। এছাড়া এটা এখানে আপনার টেনশন নিতে পারবে হলো 28 থেকে 30 LBS। হ্যাঁ, এটার ব্যালেন্স আছে 295 এবং এটা 4U মানে হলো আপনার 82 গ্রামের একটি র্যাকেট। এই র্যাকেটটির ব্যালেন্স খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা র্যাকেটটা দেখতেও অনেক প্রিমিয়াম, আপনারা চাইলে এই র্যাকেটটা নিতে পারেন। এবছরের নতুন সিরিজের নতুন চলে আসে, এটার দাম পড়বে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা। মানে অরজিনাল প্লেয়ার ভার্সন র্যাকেট নিতে হলে অবশ্যই ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, যোগাযোগ করে এই র্যাকেটটা নিতে পারেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
সারা বাংলাদেশে বসে নিতে পারবে,
এই দেখেন এটার ভিতরে আপনার খোদাই করে একবার বিএসএল লেখাই আছে, এটা আপনার মোছার কোনো ওয়েই নেই, মোছার কোনো ওয়ে নেই, একদম খোদাই করে লেখা আছে যে এটা বিএসএল র্যাকেট।
মোছার কোনো এ নেই, 100% অরিজিনাল।
হ্যাঁ, স্টক সীমিত, আপনার যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে।